হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার পিড়রাবনী শ্রী শ্রী চন্দ্রশেখর জীবের মন্দিরে পিড়রাবনী এলাকাবাসী সব একত্রিত হয়ে শুশুনিয়া পাহাড় থেকে জল নিয়ে পায়ে হেঁটে বাবার মাথায় ঢেলে সবাই পুজো দেবে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ, আজ পিড়রাবনী এলাকার মানুষ সব একত্রিত হয়ে পিড়রাবনী শিব মন্দিরে জমা হয়েছে। সব একে একে পরের পর লাইন দিয়ে আসছে সবাই। আমাদের পিড়রাবনী এলাকার মানুষ সাধারণত শেষ সোমবারটাকেই বেছে নেয় সবাই শুশুনিয়া থেকে জল আনার জন্য। জনশ্রুতি অনুযায়ী শুশুনিয়া পাহাড়ের যে ধারার জল, তা নাকি ঔষধি গুণে সম্পন্ন।
যাচ্ছে এখন দেখো যাচ্ছে সবলা।
জল দেখলেই বোঝা যায়, মিনারেল ওয়াটারকেও হার মানায় পরিষ্কার পরিচ্ছন্নের দিক থেকে, একদম কাঁচের মতো পরিষ্কার জল। সেই ধারার জল সবাই বাঁকে করে ঘটে করে যে যেমনভাবে পারে নিয়ে আসে, তারপর বাবার মাথায় ঢেলে পুজো দেয়। আমার ভিড় দেখে যেটুকু মনে হচ্ছে, আমি সারাদিন থাকতে পারছি না, সকালবেলাতেই যেটুকু ভিড় দেখতে পাচ্ছি তাতেই আনুমানিক 300 লোক আমাদের পিড়রাবনী এলাকারই। সবাই দেখতে পাচ্ছ তোমরা, এখন সবাই একে একে লাইন দিয়ে দিয়ে আসছে সব।
যাবো যাবো, হাত দেখ দেখ, এটা দেখলে এটা দেখলে ফটো তুলে।
এরা সবাই শুশুনিয়া থেকে পায়ে হেঁটে জল নিয়ে আসছে। যাবার সময় যে যেভাবে গেছে, এদের পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সব খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কারণ পুরোটাই মাটির রাস্তা। আর এবছর একটু জল বেশি হয়েছে, সে কারণে রাস্তায় পাথর বেরিয়ে গেছে, ওই জন্যে ওদের আসতে একটু অসুবিধা হয়েছে। সবার পায়ে ফোসকা পড়ে গেছে অনেকের, সবাই পায়ে হেঁটে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ওদের অসুবিধা হচ্ছে সবাইকার চলতে। সামনে বাঁক রাখার জায়গা করা আছে, সবাই ওখানে জল রাখছে। বাঁক যারা নিয়ে গেছিলো বা যারা অনেকে ব্যাগে করে জল আনছে প্লাস্টিকের ঘটে, তারা সবাই জল ওখানে বাঁক রাখার জায়গা করা আছে, সেখানে সবাই রাখছে জল।
না।
আগের সোমবারে অনেক ভিড় হয়েছিল, কিন্তু আমাদের পিড়রাবনী এলাকার মানুষ সবাই শেষ সোমবারটাকেই বেছে নেয় জল ঢালার জন্য। আজকে শুধু পিড়রাবনী এলাকার মানুষকেই আমরা এখানে বেশি দেখতে পাবো। আছে বাইরের মানুষও, কিন্তু বাইরের মানুষ সাধারণত আগের সোমবারগুলোকেই বেছে নেয়, কারণ সবাই জানে যে পিড়রাবনী এলাকার মানুষ শেষ সোমবারটাকেই বেশি প্রাধান্য দেয়।
হ্যাঁ দেখ, ছবি তুলে ছবি তুলবো তোকে।
ওই জন্যে বাইরের এলাকার মানুষ কমই আসে আজকে। এই যে দেখতে পাচ্ছি আমরা, এই বাঁকটা যেটা নিয়ে আসছে খুব বড় বাঁক করেছে, অনেকগুলো ঘুঙুর লাগানো আছে, খুব ভালো দেখতে লাগছে এদেরকে। আর সবাই আমাদেরই গ্রামের ছেলে সব, সব শুশুনিয়া থেকে এরা বাঁক জল ভরে এনেছে। এই মন্দির পরিক্রমা করছে এরা সবাই।
দেখতে পাওয়া যাচ্ছে না ভিডিওতে।